আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা যুদ্ধে নিহত 1150 ইসরায়েলি সেনা, প্রকাশ করল প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলে কাঁপন ধরিয়ে দিল ইরান, প্রকাশ্যে এলো ভয়ঙ্কর ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন নেতানিয়াহু, গাজায় হামলা বন্ধে শুরু নতুন নাটক। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপ, নেতানিয়াহু বললেন দুর্বল ও বিপজ্জনক। ট্রাম্পের প্রস্তাবের জবাবে হামাসের চাল স্মার্ট, বিশ্লেষক বললেন মর্যাদা রক্ষা ও ট্রাম্পকে ফাঁকি। ইরান বলছে আইএইএর সঙ্গে পারমাণবিক সহযোগিতা আর প্রাসঙ্গিক নয়। এবং দায়িত্ব নেওয়ার 27 দিনের মাথায় পদত্যাগ, ফ্রান্সের প্রধানমন্ত্রী লেকর্নুর শকিং সিদ্ধান্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা যুদ্ধে নিহত 1150 ইসরায়েলি সেনা, প্রকাশ করল প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত তাদের 1150 জন সেনা সদস্য নিহত হয়েছেন। এদের মধ্যে 1035 জন নিয়মিত সেনা, বাকিরা বিভিন্ন নিরাপত্তা সংস্থার সদস্য। এই তথ্যটি সোমবার 6 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে গাজা উপত্যকা, লেবানন ও অধিকৃত পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় এসব সদস্য নিহত হয়েছেন। তবে জেরুজালেম পোস্ট ইসরায়েলি সামরিক সূত্রে বরাত দিয়ে সংখ্যাটি 1152 জন বলে উল্লেখ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে প্রায় 40%-এর বয়স মাত্র 21 বছর, আর অন্তত 141 জনের বয়স 40 বছর বা তারও বেশি। সূত্রটি জানায়, নিহতদের বেশিরভাগই ছিলেন রিজার্ভ বাহিনীর সদস্য, নিরাপত্তা কর্মকর্তা এবং সাধারণ সৈন্য, যারা অবসর বয়স পার করেও দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েল অভ্যন্তরে যুদ্ধ পরবর্তী পরিস্থিতিও ভয়াবহ। দেশটির বিভিন্ন অংশে অন্তত 80,000 মানুষ সহিংসতার শিকার হয়েছেন, আর 30,000-এরও বেশি মানুষ মানসিক ট্রমায় ভুগছেন, আর জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। প্রসঙ্গত, 2023 সালের 7ই অক্টোবর ভোরে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো তুফানুল আকসা নামে এক বিশাল অভিযান শুরু করে। সে অভিযানে তারা স্থল ও আকাশপথে একযোগে হামলা চালায় এবং ইসরায়েলের বিভিন্ন বসতিতে প্রবেশ করে বহু ইসরায়েলিকে বন্দী করে নিয়ে যায়। এই হামলার পেছনে ছিল দীর্ঘদিনের ক্ষোভ, আল আকসা মসজিদে ইসরায়েলিদের বারবার আগ্রাসন, কুদস শহরে পবিত্র স্থাপনাগুলোর অবমাননা এবং অবৈধ বসতি নির্মাণের প্রতিবাদে ফিলিস্তিনি সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে অভিযান চালায়। ইসরায়েলে কাঁপন ধরিয়ে দিল ইরান, প্রকাশ্যে এলো ভয়ঙ্কর ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের সম্ভাব্য নতুন ট্যাঙ্ক বিধ্বংসী গাইডেড অস্ত্র এবার প্রকাশ্যে আনল ইরান। সাধারণত আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রদর্শনীতে ইরানে অংশগ্রহণ নিষিদ্ধ থাকে, কিন্তু এবার তারা সার্বিয়া পার্টনার 2025-এ প্রতিরক্ষা প্রদর্শনীতে অংশ নিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কাতার ভিত্তিক সামরিক সংবাদ মাধ্যম শেফার্ড মিডিয়া জানায়, এই প্রদর্শনীতে ইরান জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র, উপকূল ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি ট্যাঙ্ক বিধ্বংসী গাইডেড অস্ত্র পর্যন্ত এক বিশাল অস্ত্রসাজ নিয়ে হাজির হয়। প্রদর্শিত ট্যাঙ্ক বিধ্বংসী অনেক ক্ষেপণাস্ত্রই তৈরি হয়েছে মার্কিন ও ইসরায়েলি অস্ত্র প্রযুক্তির বিপরীত প্রকৌশল রিভার্স ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে। প্রতিবেদন অনুযায়ী ইরানের তৈরি তুফান 5 ক্ষেপণাস্ত্রের নকশা দেওয়া হয়েছে মার্কিন রায়থিয়নের TOW tube launched optically tracked wire guided missile থেকে, যা ইরানের শাহ আমলের সময় সরবরাহ করা হয়েছিল। এই ক্ষেপণাস্ত্রটি এখন ইরানের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা সম্পদ হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের প্রতিরক্ষা শিল্প দীর্ঘদিন ধরেই ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরিতে বিশেষ গুরুত্ব দিচ্ছে। ইরান ইরাকের ৮ বছরের যুদ্ধের সময় এই ধরনের অস্ত্রের ঘাটতি ছিল, আর যুদ্ধ শেষে তাই দেশটি এই খাতে ব্যাপক বিনিয়োগ শুরু করে। প্রতিবেদন আরও বলা হয়, ইরানে আলমাস নামের ক্ষেপণাস্ত্রটি প্রথম চালু হয় ২০২০ সালে। এটি ছোড়া হয় আবাবিল 3 ড্রোন নামে এবং সহজেই সাজোয়াজান, দুর্গ এমনকি জনবল লক্ষ্যে আঘাত আনতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আলমাস ক্ষেপণাস্ত্র ড্রোন, হেলিকপ্টার, সাজোয়াজান কিংবা মানুষের কাঁধ থেকেও উৎক্ষেপণ করা যায়। এটি বর্তমানে ৪টি ভিন্ন মডেলে ব্যবহৃত হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই নতুন অস্ত্র সিরিজ প্রকাশে এনে ইরান শুধু প্রযুক্তিগত শক্তিই নয়, রাজনৈতিক বার্তা দিয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের ময়দানে এখন আর ইসরায়েল একা নয়। ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন নেতানিয়াহু, গাজায় হামলা বন্ধে শুরু নতুন নাটক। গাজা ইসরায়েলে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানকে পাত্তা দিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের সরাসরি নির্দেশনার পর গাজায় নির্বিচারে হামলা চালিয়ে নিরীহ মানুষ হত্যা করছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু কার্যত ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকের পর গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প ২০ দফা প্রস্তাব দেন। তবে সেই প্রস্তাবের দফাগুলো ঘেঁটে দেখা গেছে, এতে ইসরায়েলের স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি ট্রাম্প নিজেই হতে চেয়েছিলেন গাজার অন্তর্বর্তী প্রশাসনের প্রধান। হোয়াইট হাউস হামাসকে ৩ থেকে ৪ দিনের মধ্যে প্রস্তাবের শর্ত মেনে নিতে সময় বেঁধে দেয়। সাথে হুমকি শর্ত না মানলে গাজাকে নরক বানানো হবে। প্রস্তাবের পর দ্রুত সম্মতি জানান নেতানিয়াহু, আর নির্ধারিত সময়ের আগে আংশিক সম্মতি জানায় হামাস। তবে হামাসের দাবি ছিল, কিছু দফা নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। এরপর হামাসের ইতিবাচক সাড়া পেয়ে ট্রাম্প ঘোষণা দেন, গাজায় হামলা বন্ধ করো। হোয়াইট হাউসে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আজকের দিনটি ঐতিহাসিক। ইসরায়েল প্রথমে জানায় তারা অভিযান সীমিত করবে, কিন্তু মাত্র কয়েক ঘন্টা পরই গাজায় বেসামরিক মানুষদের উপর আবারও বোমাবর্ষণ শুরু করে আইডিএফ। ট্রাম্পের আহ্বানের পরও ২ দিনে অন্তত ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। মাত্র একদিনে ৯৩টি বিমান হামলা চালানো হয় গাজা শরণার্থী শিবির আবাসিক এলাকায়। সারা বিশ্বের সমালোচনার মুখে ট্রাম্প আবারও হামাসের প্রতি আহ্বান জানান, ইসরায়েলি জিম্মিদের দ্রুত মুক্তি দাও। কিন্তু ইসরায়েলের নির্বিচার হামলা নিয়ে এবারও তিনি নীরব থাকেন। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, নেতানিয়াহু কি ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন, নাকি উল্টোভাবে মুসলিম বিশ্বকে শান্তির নাটক দেখিয়ে ধোঁকা দিচ্ছেন ট্রাম্প নিজেই? এদিকে ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় হামাসের আংশিক সম্মতিতে তিনি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্টতই অন্য মত প্রকাশ করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসে জানায়, হামাসের প্রতিক্রিয়া পাওয়ার পর ট্রাম্প ফোনে নেতানিয়াহুকে বলেন, এটা একটা ভালো পদক্ষেপ, ইতিবাচক সাড়া। আর জবাবে নেতানিয়াহু ঠান্ডা গলায় বললেন, এটা উদযাপনের কিছু নয়, এর কোনো মানে নেই। এ কথায় ক্ষুব্ধ হয়ে ট্রাম্প নাকি বলেন, আমি বুঝি না তুমি সবসময় এত নেতিবাচক কেন। এরপর এক পর্যায়ে তিনি একটি অশালীন শব্দ ব্যবহার করেন এবং জোর দিয়ে বলেন, এই চুক্তি একটা জয়, এটা গ্রহণ করো। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপ, নেতানিয়াহু বললেন দুর্বল ও বিপজ্জনক। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক সাক্ষাৎকারে তিনি ইউরোপকে দুর্বল বলে আখ্যা দিয়ে বলেন, ইউরোপ ফিলিস্তিনি সন্ত্রাসবাদের গুহায় ঢুকে পড়েছে। গত মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ফ্রান্স ও যুক্তরাজ্য সহ একাধিক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। এরপর থেকে ইসরায়েল ইউরোপ কূটনৈতিক সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। নেতানিয়াহু অভিযোগ করেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে ইউরোপ হামাসকে পুরস্কৃত করেছে। তিনি বলেন, যারা ইহুদিদের হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের হাতে এখন ইউরোপ একটি দেশ তুলে দিয়েছে। এই স্বীকৃতি হামাসকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালানোর সুযোগ করে দেবে। শান্তি আলোচনায় ইউরোপকে তিনি অপ্রাসঙ্গিক বলেও উল্লেখ করেন। নেতানিয়াহুর মতে, ইউরোপীয় দেশগুলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে চরম দুর্বলতা দেখিয়েছে। তিনি আরও বলেন, শক্তি ও দৃঢ়তার মাধ্যমে সন্ত্রাস মোকাবেলা করতে হবে। তাদের দাবির কাছে নতি স্বীকার মানে নিজেদের ধ্বংস ডেকে আনা। তিনি চার্চিলের একটি উক্তিও উদ্ধৃত করেন সতর্কবার্তা হিসাবে, কুমিরকে খাওয়াবেন না, একদিন আপনাকেই সে গ্রাস করবে। আজ ইসরায়েল, কাল অন্য দেশ। এদিকে গাজায় চলমান ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপ জুড়ে সাধারণ মানুষের বিক্ষোভ অব্যাহত। বিভিন্ন দেশে তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দাবিতে জনমত জোরদার হচ্ছে। ফিলিস্তিনের পক্ষে ইউরোপের রাস্তায় চলছে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন। বিশ্লেষকদের মতে, ইউরোপের জনমত এখন সরকারের নীতিকে সরাসরি চ্যালেঞ্জ করছে। ফলশ্রুতিতে ফিলিস্তিনি প্রশ্নে আন্তর্জাতিক অঙ্গনে নতুন মেরুকরণ দেখা যাচ্ছে। একপাশে মানবিক সংহতির ডাক, অন্য পাশে যুদ্ধের কঠোর প্রতিক্রিয়া। ট্রাম্পের প্রস্তাবের জবাবে হামাসের চাল স্মার্ট, বিশ্লেষক বললেন, মর্যাদা রক্ষা ও ট্রাম্পকে ফাঁকি। একজন আন্তর্জাতিক সম্পর্ক ও রাষ্ট্রবিজ্ঞান বিশেষজ্ঞ বলেছেন, ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার প্রতিক্রিয়ায় হামাস যে কৌশল নিয়েছে তা ছিল সেরা বুদ্ধিমত্তার পরিচয়। একই সঙ্গে তিনি বললেন, এই পদক্ষেপটি ফিলিস্তিনিদের মর্যাদা রক্ষা করেছে এবং ট্রাম্পকে রাজনৈতিকভাবে কষ্টে ফেলে দিয়েছে। রাষ্ট্রবিজ্ঞান ও আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক আমজাদ বাশকার সাহাব একটি নিউজ এজেন্সির কাছে সাক্ষাৎকার বলেন, তুরস্ক, কাতার, মিশর ও সৌদি আরবের সঙ্গে বিস্তৃত পরামর্শ আলোচনার পর হামাস বর্তমান সংকট থেকে বের হয়ে এসে একটি বাস্তবসম্মত রাজনৈতিক সমাধান উপস্থাপন করেছে। বাস্কার আরও বলেন, হামাস দুর্দান্ত রাজনৈতিক বুদ্ধিমত্তার সাথে কাজ করেছে এবং এটি এমনভাবে সফল করেছে যে মার্কিন প্রশাসনকে তাদের কৃতিত্ব স্বীকার করতে হয়েছে। আর যেখানে শুরুতে যুক্তরাষ্ট্র প্রতিরোধকে দুর্বল করে ফেলার চেষ্টা করেছিল এবং ফিলিস্তিনি জনগণকে আত্মসমর্পণে বাধ্য করতে চেয়েছিল। তিনি বলেন, হামাসের এই বিবৃতি ছিল এক প্রকার স্মার্ট রাজনৈতিক টোপ, যা একদিকে ইসরায়েলি বন্দীদের মুক্তির অগ্রগতির পথে সুযোগ সৃষ্টি করে ট্রাম্পের আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়েছে, অন্যদিকে ট্রাম্পের নীতির সঙ্গে আপোষও করেনি। বিশ্লেষক আরও উল্লেখ করেন, এই সমঝোতা ধাপে ধাপে বাস্তবায়িত হতে পারে এবং এতে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন ফাতাহ ও স্বশাসন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে হামাস ও ফিলিস্তিনি প্রতিনিধিত্ব ঐক্য বজায় রাখতে সম্মত হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক এই বিশেষজ্ঞ স্পষ্ট করে বলেছেন যে ট্রাম্পের প্রস্তাবের বিপরীতে প্রতিরোধকে পুরোপুরি নিরস্ত্র করা হবে না, কারণ আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ফিলিস্তিনের প্রতিরোধকে একটি বৈধ প্রতিরক্ষামূলক অস্ত্র হিসেবে দেখা যায়। বাসকার উপসংহার, হামাস যে প্রস্তাব দিয়েছে তা একটি উন্নত রাজনৈতিক সমাধানের শুরুর ইঙ্গিত, যা ফিলিস্তিনিদের মর্যাদা রক্ষা করে, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করে এবং একই সঙ্গে আমেরিকাকে কূটনৈতিকভাবে বেকায়দায় ফেলেছে। ইরান বলছে, আইএইএর সঙ্গে পারমাণবিক সহযোগিতা আর প্রাসঙ্গিক নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আর জাতিসংঘের পারমাণবিক পদক্ষেপ আইএইএর সঙ্গে সহযোগিতা আর প্রাসঙ্গিক নয়। তিনি মন্তব্য করেছেন পশ্চিমা দেশগুলোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের পর। রোববার ৫ই অক্টোবর আরাকচি বলেন, আইএইএর সঙ্গে আমাদের সহযোগিতার জন্য গত মাসে স্বাক্ষরিত কায়রো চুক্তি আর প্রাসঙ্গিক নয়। চলতি বছরের জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর তেহরান আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করেছিল। পরবর্তী মাসে স্বাক্ষরিত কায়রো চুক্তিতে পরমাণু স্থাপনা পরিদর্শন ও পর্যবেক্ষণের একটি কাঠামো তৈরি করা হয়েছিল। তবে ২০১৫ সালে পারমাণবিক চুক্তিতে স্বাক্ষরকারী ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি তেহরানকে তার প্রতিশ্রুতি লঙ্ঘনের অভিযোগ এনে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনঃপ্রবর্তনের চেষ্টা করে। ইরানের অভিযোগ প্রত্যাখ্যান করেছে, যার ফলে কায়রো চুক্তি তাৎপর্য হারিয়েছে। আরাকচি তেহরানে বিদেশি কূটনীতিকদের বলেন, তিন ইউরোপীয় দেশে ভেবেছিল নিষেধাজ্ঞা দিয়ে তারা আমাদের উপর চাপ সৃষ্টি করতে পারবে। তারা তাদের ক্ষমতা ব্যবহার করেছে এবং ফলাফল দেখেছে। এতে তারা তাদের কূটনৈতিক প্রভাব হারিয়েছে। তিনি আরও যোগ করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ভবিষ্যতের আলোচনায় ইউরোপের এই তিন দেশের ভূমিকা আগের তুলনায় অনেক কমে যাবে। দায়িত্ব নেওয়ার ২৭ দিনের মাথায় পদত্যাগ, ফ্রান্সের প্রধানমন্ত্রী লেকর্নুর শকিং সিদ্ধান্ত। দায়িত্ব গ্রহণের মাত্র ২৭ দিনের মাথায় পদত্যাগ করেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু। সোমবার তিনি প্যারিসে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর হাতে পদত্যাগপত্র জমা দেন, যা এলিসি প্রাসাদের কর্মকর্তারা গ্রহণ করেছেন। রোববার লেকর্নু নতুন মন্ত্রিসভা গঠন করেছিলেন, কিন্তু মাত্র ১৪ ঘন্টার মধ্যেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। এর ফলে ফ্রান্সের ইতিহাসে তিনি সবচেয়ে অল্প সময়ের জন্য প্রধানমন্ত্রী থাকার রেকর্ড তৈরি করলেন। গত ৮ই সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঙ্কোইস বাইরো আস্থা ভোটে হেরে পদত্যাগ করল। তার পরদিনই দীর্ঘদিনের সহযোগী লেকর্নুকে প্রধানমন্ত্রী পদে মনোনয়ন দেন ম্যাক্রো। ২৭ দিনের মাথায় পদত্যাগের ফলে ফ্রান্সের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। পদত্যাগের পেছনে কারণ স্পষ্ট নয়, তবে জাতীয় বাজেট কাটছাঁটকে কেন্দ্র করে দেশজুড়ে সরকার ও জনগণের মধ্যে বিরোধ বাড়তে থাকে। ২০২৩ সালের সেপ্টেম্বরে সরকার কল্যাণমূলক ও জনস্বার্থ সম্পর্কিত খাত থেকে মোট ৪,৪০০ কোটি ডলার বাজেট কেটে রাজস্ব পুনর্বিবেচনার প্রস্তাব পাশ করে। এতে জনগণ ও বিরোধী দলগুলো ব্যাপক ক্ষুব্ধ হয়। এরপর পার্লামেন্টের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আস্থা ভোটের চ্যালেঞ্জ জানানো হয়।
যেখানে ফ্রাঙ্কোইস বাইরো হেরে যান। তার পরপরই লেকর্নোকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন ম্যাক্রো। লেকর্নোর পদত্যাগ পরে প্রধানমন্ত্রী কে হবেন তা এখনও জানা যায়নি। তবে ডানপন্থী দলগুলো আগাম নির্বাচনের দাবি জানিয়েছে, আর বামপন্থী দলগুলো ম্যাক্রোর অভিশংসনের দাবি তুলেছে। সংবাদ প্রকাশের পর ফ্রান্সের পুঁজিবাজারে ভলিউম 2% কমেছে, যা দেশের গভীর অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, 1958 সালের পর ফ্রান্স এখন সবচেয়ে বড় অর্থনৈতিক ও রাজনৈতিক চাপে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।